সুপ্রিয় দর্শক মণ্ডলী ও শ্রোতাগণ, আশা করছি আল্লাহর অশেষ মেহেরবানি ও রহমতে সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। এখন চলছে আলোর পথে চ্যানেলের পক্ষ থেকে আল্লাহর নিরানব্বইটি নামের সিরিজ। এই সিরিজে আমরা আল্লাহর নিরানব্বইটি নামের অর্থ, আমল ও ফজিলত সম্বন্ধে ডিটেলসে আলোচনা করতে যাচ্ছি। আপনারা যদি আল্লাহর নিরানব্বইটি নামের অর্থ, আমল ও ফজিলত সম্বন্ধে ডিটেলসে ধারণা পেতে চান তাহলে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আপনারা যদি আরও অন্যান্য ধরনের ভিডিও চান তাহলে সেটি আমাকে কমেন্ট করে জানাতে পারেন, আমি সেই ধরনের ভিডিও দেওয়ার চেষ্টা করব। চলুন আজ আল্লাহর নিরানব্বইটি নামের মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি নাম ইয়া ওয়াদুদু, এই নামটির অর্থ, আমল ও ফজিলত সম্বন্ধে জেনে নেওয়া যাক। ইয়া ওয়াদুদু নামের অর্থ হচ্ছে হে প্রেমময়, পরম স্নেহশীল। আর এর দলিল হল আল্লাহর নিম্নোক্ত বাণী, আর তিনি অত্যন্ত ক্ষমাশীল ও প্রেমময়। সূরা আল বুরুজ আয়াত চোদ্দ। প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, আল্লাহ তাআলার নিরানব্বইটি গুণবাচক নাম রয়েছে। যে ব্যক্তি এই গুণবাচক নামসমূহ মুখস্থ করবে এবং জিকির করবে সে নিঃসন্দেহে জান্নাতে প্রবেশ করবে। এই গুণবাচক নামগুলোর আলাদা আলাদা আমল এবং অনেক উপকার ও ফজিলত রয়েছে। আল্লাহ তাআলার গুণবাচক নামসমূহের মধ্যে ইয়া ওয়াদুদু একটি। এই পবিত্র নামের আমলে স্বামী স্ত্রীর অমিল কমে যায়, দূরত্ব কমে যায়। স্বামী ও স্ত্রীর মধ্যে যদি মিল মহব্বত কমে যায় তাহলে উভয়ের মাঝে বনিবনা না হয় এবং তাদের একজন অপরজনের উপর যদি অসন্তুষ্ট হয় তখন আল্লাহ তাআলার পবিত্র গুণবাচক নাম ইয়া ওয়াদুদু এই নামটি এক হাজার একবার পাঠ করে কোনো খাবার দ্রব্যের মাঝে ফুঁক দিয়ে উভয়কে খাওয়ালে উভয়ের মধ্যে মিল ভালোবাসা আবার সৃষ্টি হয়ে যাবে। ইয়া ওয়াদুদু এই নামটি এক হাজার একবার পাঠ করে আপনারা যে কোনো খাদ্যদ্রব্যের উপর ফুঁক দিতে পারেন অথবা মিষ্টি দ্রব্যের উপরও ফুঁক দিতে পারেন। এক হাজার একবার পাঠ করার পূর্বে এবং পরে দুরূদ শরীফ পাঠ করে নিতে হবে তিনবার, সাতবার অথবা এগারো বার। আপনারা চাইলে যে কোনো দুরূদ শরীফ পাঠ করতে পারেন। নামাজে আমরা যে দুরূদ শরীফ পাঠ করি দুরূদ ইব্রাহিম, সেই দুরূদ শরীফটিও পাঠ করে নিতে পারেন, অথবা আপনারা চাইলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ছোট দুরূদ শরীফটিও পাঠ করে নিতে পারেন। এই দুরূদ শরীফ পাঠ করে নিয়ে তারপর আপনারা যদি আল্লাহর এই নাম এক হাজার একবার পাঠ করে খাদ্যদ্রব্য ফুঁক দিয়ে স্বামী স্ত্রী উভয়কে খাওয়ান তাহলে আপনাদের মধ্যে ভালোবাসা সৃষ্টি হবেই হবে ইনশাল্লাহ।
ইয়া ওয়াদুদু নামটির আমল করে আপনারা যে কারোর সাথে বন্ধুত্ব তৈরি করে নিতে পারবেন। আপনারা যদি কারোর সাথে বন্ধুত্ব সৃষ্টি করতে চান, এমন কোনো ব্যক্তি থাকে কিন্তু তার সাথে বন্ধুত্ব আপনারা সৃষ্টি করতে পারছেন না, তখন আপনারা এই নামের আমলটি করতে পারেন। তবে সাবধান, আপনারা এই কাজটি নেক জায়গায় করবেন, কোনো খারাপ জায়গায় খারাপ উদ্দেশ্য নিয়ে করবেন না। চলুন আমলটির নিয়ম জেনে নেওয়া যাক। এই নামটি অর্থাৎ ইয়া ওয়াদুদু নামটি মাত্র একান্ন বার পাঠ করে যে কোনো একটি খাদ্যদ্রব্যের উপর ফুঁক দিয়ে তারপর যার সাথে বন্ধুত্ব সৃষ্টি করতে চান তাকে খাওয়াবেন। এভাবে আপনারা কয়েকদিন করবেন, তাহলে দেখবেন ইনশাল্লাহ আপনাদের বন্ধুত্ব সৃষ্টি হয়ে যাবে। এই নিয়মটির আগে এবং পরেও আপনারা দুরূদ শরীফ পাঠ করে নেবেন। এই নামের আমলটি আপনাদেরকে এই নিয়মে একদিন, তিন দিন অথবা পাঁচ দিন করতে হবে, তাহলে ইনশাআল্লাহ আপনাদের পরস্পরের মধ্যে বন্ধুত্ব সুদৃঢ় হবে। এই নামের নকশাটি লিখে সঙ্গে ধারণ করলে সব মানুষ তাকে ভালোবাসবে, সব মানুষ তাকে সম্মান করবে। এছাড়াও আরও একটি আমল হচ্ছে, এই ইসেমটি পাঠ করে মিষ্টান্নের উপর দম করে তা শত্রুকে খাওয়ালে শত্রু ও বন্ধুত্বে পরিণত হবে। শত্রু যত বড়ই হোক না কেন, যতই বিপজ্জনক হোক না কেন, শত্রু তখন বন্ধুতে পরিণত হয়ে যাবে, আর কোনো শত্রুতা করতে পারবে না। ইয়া ওয়াদুদু নামের আরও একটি আমল হচ্ছে, অবাধ্য সন্তানকে বাধ্য করার ক্ষেত্রেও এই আমলটি অত্যন্ত কার্যকরী। আপনার অবাধ্য সন্তানের মাথায় হাত দিয়ে তিনবার এই নামটি পড়ে ফুঁক দিলে ইনশাল্লাহ সে আপনার কথা শুনতে বাধ্য হবে। অশান্ত ও অবাধ্য সন্তানের কপালে হাত রেখে ইয়া ওয়াদুদু নামটি সাতবার পড়লে অবাধ্য ও অশান্ত সন্তানও বাধ্য হয়ে যাবে ইনশাআল্লাহ। কোনো স্ত্রীলোক যদি তার স্বামীকে বাধ্য করতে চায়, অর্থাৎ অনেক স্বামী রয়েছেন যারা কিনা তার স্ত্রীকে ভালোবাসেন না, মহব্বত করেন না, অর্থাৎ বদমেজাজি, স্ত্রীর সাথে খারাপ ব্যবহার করেন, সেই সব স্ত্রীরা তাদের স্বামীকে বাধ্য করার জন্য ইয়া ওয়াদুদু এই অত্যন্ত সিফাতি নামটি মাত্র তিন হাজার বার পাঠ করে আতরের উপর ফুঁক দিতে হবে। তারপর সেই আতর গায়ে মেখে মেলামেশা করবে, তাহলে তার স্বামী তার সাথে অত্যন্ত ভালো ব্যবহার করবে, তার স্বামী তাকে মহব্বত করবে, তাদের মধ্যে ঝগড়া বিবাদ দূর হয়ে যাবে এবং বদমেজাজি স্বামীর মেজাজও ঠিক হয়ে যাবে। সুবহানাল্লাহ। হাদিসে বর্ণিত আছে, আল্লাহ পাকের নাম ধরে ডাকলে তিনি অবশ্যই ডাকে সাড়া দেবেন। পবিত্র কোরআনে এর প্রমাণ পাওয়া যায়। আল্লাহ পাক পবিত্র কোরআনে বলেছেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব।
সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে আল্লাহর এই নিরানব্বইটি নাম নিয়ে ডাকার তৌফিক দান করুন আমাদেরকে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা আল্লাহর নিরানব্বইটি নামের অন্যান্য নামের ভিডিওগুলো আমাদের চ্যানেলে দিয়ে রেখেছি, আপনারা চাইলে সেগুলো সেখান থেকে দেখে নিতে পারেন। দর্শক মণ্ডলী, ভিডিওটি যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে বা কোনো উপকারে এসে থাকে তাহলে অন্যদের সাথে আপনারা এটাকে শেয়ার করতে পারেন, লাইক করতে পারেন, কমেন্ট করতে পারেন। কমেন্টে আপনারা আমাদের কাছে অন্য কোন ধরনের ভিডিও দেখতে চান সেটা জানাতে পারেন, তাহলে আমরা সেই ধরনের ভিডিও দেওয়ার চেষ্টা করব। আপনাদের এক একটা লাইক কমেন্ট আমাদের কাজের উৎসাহ এবং আগ্রহ বাড়িয়ে দেয় বহুগুণে। আল্লাহ রব্বুল আলামিন আমাদের এই নামগুলোর উপর আমল করার তৌফিক দান করুন, আমিন।